কি মজা। Good morning friends, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে একটা স্পেশাল ডে। দেখো শাড়ি পরে একদম রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা তো সেই মা দিয়েছিল, নতুন পরা হয়নি। আজকে হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল, তো ওই জন্য শাড়ি পরে নিয়েছি, রেডি হয়ে গেছি। বেবি ওদিকে রেডি হচ্ছে। সকালবেলা ঘুম থেকে আজকে অনেকটা তাড়াতাড়ি উঠেছি, উঠে পুরো ঘর দুয়ার পরিষ্কার করলাম, কারণ আজকে মানে উর্মিলা মাসি আসবে না, মাসির বাড়িতেও জামাইষষ্ঠী হবে, তো ওই জন্য সব কিছু করে একবারে স্নান করে পুজো টুজো দিয়ে চা করে দিলাম। এই সুজিতদার জন্য এখন ওয়েট করছি, সুজিতদা এসে চা খাবে, তারপরে আমরা বেরোবো। আর যাচ্ছি হচ্ছে কোথায় চলো দেখতেই পাবে। তো এই হচ্ছে আমার গলায় ভেবেছি একটা মানে একটা কিছু পরবো, গলাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, এই কানে ইয়াররিংয়ের সাথেই ম্যাচ করে একটা গলা রাখছে, ওটাই পরে নেবো। আর গরমে মানে শাড়ি পরে আছি না, মানে দেখো দরদর করে ঘামছি, সাজগোজ করার উপায় নেই, এত গরম পড়েছে। তো চলো ওদিকে বেবি রেডি হচ্ছে, মাম্মাম রেডি হয়ে গেছে। দেখো কোথায় যাচ্ছ সোনা, কোথায় যাচ্ছ বলো? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো শাড়ি টানে না, দাঁড়াও। তাই বলো, দরজা খোলো।
এই আছে গেছে আছে গেছে।
হ্যাঁ আমি করছি।
কি গরম, সকালবেলা ভাবছি ছয়টার মধ্যে পারবো, আর পারলাম না ছটার মতো হয় নাকি?
প্রচণ্ড
ছটার মধ্যে
হয় না। এইটা হচ্ছে আমার বাটা, বাটাই তো বলে, মানে এর মধ্যে কি আছে দেখাচ্ছি দাঁড়াও। এইটা মধ্যে এই যে ফল আছে, আর এটা মা বানিয়েছে, এটা দিয়ে নাভির জলটা এই বাটিতে নিতে হবে। তো এটা অ্যাকচুয়ালি স্নানের সময় করে, স্নান হয়ে মানে লাস্টে, কিন্তু আমি তো স্নান হয়ে গেছে, তো এখন আমি এটা করব।
ফ্যান না থাকলে থাকা যায়?
আরে বাবা, ফ্যান থাকতে তো নিচে যাও, যা বসে বসে
চারটে আর ওখানে চারটে, তাই তো?
পুজো করতে গেলে কষ্ট করতে হবে।
প্রত্যেকটাতে সিক্সটি।
সিক্সটি।
এটা মুখটা একটু বাইর করে দাও, মুখটা ঢাইকে গেছিল।
আরে বাবা রে বাবা, এই যে বাইর করছি, এই যে
ওই মুখ,
তুমি দেখো চশমাটা দেও কই ভালো করে দেখো।
ঠাকুরের মুখ দেখাই যাচ্ছে না।
ঘেমে গেছে।
এটা কি? এটা তো
আরে তুমি দেখো না নাকি, শুধু কি কানা নাকি বুঝি না কিছু।
ও দেখাই যায় না। ওম ভূ ওম ওম তপ ওম জন ওম সত্যম ওম তৎসুবলম
এইটা আমাদের ষষ্ঠী ঠাকুর, যেটা বাবা হাতে বানিয়েছে।
হবে হবে দুধ পাবে। হ্যাঁ আসছে না, আচ্ছা দেখো না গন্ধ করে ধূপটা কিসের
অঞ্জলি দেবো।
এটার মধ্যে দিলে না একটু ফুল, এটা তো মাথার মধ্যে দিচ্ছে কি আসছে।
কোথায় তো দিচ্ছে?
এইখানে তো মাখাটা রয়ে গেছে তো।
আচ্ছা ঠিক আছে। নম যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি পুত্রাং দেহি।
বানা নিবি নাকি?
হুম
সুন্দর জামা পরে বানা নিবি না নাকি?
হ্যাঁ
তোমার এটা পরে নিবি নাকি?
হ্যাঁ,
এই যে
আসো এখানে, দাঁড়াও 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 দাঁড়াও, এখন না, দাঁড়াও।
দাঁড়াও না কিছু, এই যে পুজো পুজো,
আরে একটু বসো বসো, তুমি বসো, ঠাকুর বসো। ও মা বেশি না পাপা গো, আসো এটা করে শোনো, একটু পিন্টু টিন্টু পরে বসো, এখানে তোমার পুজো হবে এখন।
এই যে পুজো, পচো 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 পচো। হ্যাঁ এই যে নাও নাও, এটা ধরো মা, এইটা ধরো, হ্যাঁ ধরো, ঠাকুরকে ঠাকুরকে দিয়ে দাও এটা।
এটা নিয়ে আসো, বসো বসো, আসন করে বসো। শোনো শোনো শোনো, আসন করে, আসন করে বসো।
এই যে বলো নমো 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 নমো, দিয়ে দাও। এই যে ঠাকুরকে দিয়ে দাও। এই ঠাকুর, এই ঠাকুর, এই যে ঠাকুর,
করো করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিছি দাও,
দেবো, দাঁড়াও।
এইবার
আগে এই জলটা দাও। আচ্ছা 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 আচ্ছা, হাওয়াটা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ দেবে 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 তো, দাও ওই যে হাওয়া
এই যে এই যে
এই যে হাওয়া দিছে,
দিবে, এই যে হাওয়া, এই হাওয়ায় হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও, এইটা দাও, এইটা দাও, এইটা।
দে দে দে
ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ হ্যাঁ
যাই ষষ্ঠী সাই ইয়ে আমার কলাটা খাওয়াই দাও, দিলে পরে ওরই খাওয়াই দাও, কিন্তু
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
না খায়। হ্যাঁ, ওরে একটু হাতে একটু দিয়ে আমি দিতে আমটা দিয়ে দাও।
কি কোথায় ধরো এটা ধরো, দু হাতে, দু হাতে, দু হাত পাতো এরকম,
দু হাতে ধরো, দু হাতে, দু হাতে
হ্যাঁ
এই হাত না,
ধরো, দু হাতে ধরো, বাস বাস
এবার নমো
হ্যাঁ
বাস, হ্যাঁ
নমো।
ব্যাস, এবার রাখো এখানে, রাখো।
রাখো এখানে। দিয়ে শোনো, তোমার এটা কোনটা, তোমার এটা এটা তো ওর একটা দিলাম।
হ্যাঁ
ও এটা দেখাইনি ওরে, দাঁড়াও দাঁড়াও, এই যে জামাটা দাও, জামাটা দাও,
কোনটা? জামাটা? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা তুমি দেবা? দাও, একটু দিলে তুমি তো মা, তুমি এই যে এই যে কি, এই যে কি পাপা বলতে হাইলের বাবা কি খুশি হি করে আসতো, এটা হাইলের পনা, এটা হুইলের পনা, হাইলের হুইলের পনা,
দিয়ে দেবো।
এই সময় একদিন শোল মাছ খাবা, বুঝলা?
হাইলে হাজা হাইলের পনা হুইলের পনা।
একদিন শোল মাছ হয় না?
এই নাও, এই নাও,
এটা না, এটা আবার পাপাকে দিতে হবে, মাকে দিতে হবে,
এই শেষ শেষ।
এটা তোমার,
এই বাহ বাহ বাহ,
মাকে দেখাতে হবে।
এইটা রাখো, ধরো।
হ্যাঁ বাহ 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 বাহ,
না ওইটা তো ওটা ও ওইগুলো ও খাবে সবগুলো, ও ও সবগুলো কিন্তু ওর।
হ্যাঁ ওকে দেবো। হ্যাঁ হ্যাঁ, পুরো খেতে না পারলে জল।
না তাহলে জলে ফেলে দেবো আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বেশি খেলে পায়খানা ছেড়ে চাও
তোর উল্টো পাল্টা কথা বল।
এই নাও।
ও বাচ্চা মানুষ হচ্ছে
আচ্ছা ঠিক আছে, পরে খাওয়াই, নিজেরাই খাবো এখন।
না, খাক।
ও সোনা, কি সুন্দর ফুলও পড়েছে হাতে, খুব সুন্দর।
দুটো কোনটা নিয়ে গলাটা এটা বাবু হুম দুজনের। এই যে
পুজো হয়ে গেছে, আর এখানে সব প্রসাদ প্রসাদ বাড়া হয়েছে সবার জন্য। আর বরমশাই এখনো আসেনি, ডিউটিতে গেছে, নাইট ডিউটিতে। আমি প্রসাদ খেয়ে আবার ওই বাড়ি দৌড়াবো। শাড়িটা একবারে চেঞ্জ করে আসবো, আর ও এসে স্নান টান করবে।
এই যে আসো আসো।
না
হুম
এদিকে এসে যে রান্নাঘরের জানলা খোলা।
এটা তো এটা তো কার এটা কি ওটা?
এইটা এইটা এটা
এটা এটা সোনা, এটা তোমার।
একটা তোমার, একটা দিদির।
আচ্ছা এই থালাগুলো দিয়ে দে।
এখানে এখন কাঁঠালের রস বার করা হবে। এই কাঁঠালগুলোকে ছাড়িয়েছি, এই যে দানা এখানে। এবার এটাকে চটকে চটকে এই যে নিচে একটা বাটি রেখেছি, দিয়ে এটার রস বার করবো। রস বার করা হয়ে গেছে। কাঁঠালটা চটকে চটকে গায়ের শক্তি প্রয়োগ করতে হবে। এই যে এটা হচ্ছে কাঁঠালের রস। এবার এইটা খই দিয়ে খাওয়া হবে।
দাও আর দাও, নাও নাও নাও।
ও হয়ে গেছে, খাচ্ছে।
ঠিক আছে,
কি খাসো? আম মুড়ি? আম দিয়ে কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে টেস্টি।
টেস্টি। আচ্ছা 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 আচ্ছা, বাবা পনেরো নম্বর সাল।
এটা পুনর্নব শাক কোথা দিয়ে আনলে এমনি এক কেজি?
ওই যে আমার মেয়ের বাড়ি থেকে নিয়ে এসেছে।
ও বাবা এখন আম বার করতে ফ্রিজ থেকে। এবারে যা বা গাছে আম হয়েছে, হয়ে গেছে।
বাহ, এই যে
আমি এখন যাব, দেখি আমটা নিয়ে যাই আর জামা কাপড়গুলো রেখে আসি।
এই জাস্ট আসলাম, আর এত গরম, উফ বাইরে অস্বাভাবিক গরম। এই দু মিনিট হেঁটে আসতে মানে ঘাম ছুটে গেল। সাড়ে বারোটা বাজতে যায়, আজকে আসতে ওর প্রচণ্ড লেট হলো, কালকে নাইট ডিউটিতে গেছে, আজকে এত দেরি হয়ে গেছে। আমি আরেকবার স্নান করবো, ফ্রেশ হবে, ভালো করে স্নান টান করবে, তারপরে একেবারে মানে শাড়ি চেঞ্জ করে, আর পারছি না শাড়ি পরে এই গরমে, চেঞ্জ করে একেবারে অন্য জামা কাপড় পরে তারপর যাব। আর সবাই তো হয়তো ভাবছো যে জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি কেন, বাপের বাড়িতে কেন নয়। তো আমাদের বা প্রথমেই বলি, আমাদের বাপের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম নেই। কোনো বাড়ি বিয়ের পর থেকে কোনো বাড়ি জামাই ষষ্ঠীর দিন আমরা আর কি বাপের বাড়ি যাই না, হয় পরের দিন যাই বা তার পরের দিন যাই, কিন্তু দিনে দিনে যাই না। আমার পিসিও যখন ছিল, পিসিওকে পিসিকেও আমি কোনোদিন দেখিনি জামাই ষষ্ঠীর দিন আসতে। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে ওই রীতিটা নেই, তো আমাদের দিদিরাও কোনোদিনও আসে না, সবাই নেক্সট দিন আসে কি পরে আসে। তো জামাই ষষ্ঠীর দিন ছোটোবেলায় ওই দিনটা আমরা, আমি মায়ের সাথে মামা বাড়ি চলে যেতাম। মা বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের এই যে পুজোটা তোমরা দেখলে আমার শ্বশুরবাড়িতে, সেম পুজোটা আমার মা বাড়িতে হতো। মানে ষষ্ঠী ঠাকুর নিজেদের হাতে বানিয়ে, আমার বড় মা ছিল, সেই বড় মা ষষ্ঠী ঠাকুর বানাতো আর আমার দাদু পুজো করতো। আর মানে আমরা আমিষ খেতাম, কিন্তু আমাদের মানে দিদা খেত না, নিরামিষ খেত, মানে ভাত খেত না, ওই দই চিড়ে খই খাওয়া হতো। মা তোমার মায়েরা মানে আমাদের জন্য সবার জন্য করে দিত। তো মা বাড়িতে জামাই ষষ্ঠীর দিন একটা বিশাল মজা হতো। আমার তো অনেকগুলো মাসি, তাদের ছেলেমেয়েরা, মেসোরা, আমার বাপি হয়তো অফিস থেকে ডিউটি শেষ করে হয়তো আসতো বা কোনো ডিউটির ফাঁকে আসতো, ছুটি আর পেতো না ওরকমভাবে। তো এভাবেই জামাই ষষ্ঠীর দিনটা মানে প্রচুর মজা হতো জামাই ষষ্ঠীর দিনটা। আমার আমার এখনও মনে পড়ে, প্রত্যেকটা স্মৃতি আমার এখনও মনে পড়ে, মানে এত আনন্দ আমি করেছি মা বাড়িতে। তো যাই হোক, আর এই জন্য আমরা আমি শ্বশুরবাড়িতে মানে বাপের বাড়ি যাই না। মানে বাপি নেমন্তন্ন প্রত্যেকবারই করে, আমরা প্রত্যেকবারই পরের দিন যাই কি বা কিংবা তার পরের দিন যাই। তো এবারটা বলেছি এইবারটা আমরা যাচ্ছি না। তো বললাম যে এইবারটা আমি যাবো না, কারণ এই কিছুদিন আগে থেকে ঘুরে এসেছি আর আমার বরের একদমই ছুটি ছাটা নেই। তো সামনের মাসে তো বেবির জন্মদিন একদম মানে সামনেই চলে এসেছে, তো ওদেরকে বলেছিলাম এই শনিবার দিনটা আসতে। তা এবার আমার বাপির ছুটি নেই, তো কি করা যাবে? তো বললো একবারে জন্মদিনের সময় আসবো। দেখতেই পেলে ষষ্ঠী পুজোর নিয়ম হয়, নিয়মকানুনগুলো সব কিছু করা হয়। আর আমাদের বাড়িতে কিন্তু আমিষ ওঠে না, নিরামিষই এই দিনটা হয়। তো এখন এসেছি, এখন মানে সকালের দিকটা অ্যাকচুয়ালি দই চিড়ে খই এই সমস্ত কিছু খাওয়া হয়, আর বেলা করে মানে একদম বলতে পারো বিকেলের দিকে ভাত খাওয়া হয়। তো সেসব পরে হবে, আগে বর আসুক।
আমাদের দোকান ছিল তখন কত জিনিস।
হাইলের বোনা হুইলের বোনা।
খেতে হয় আমাদের ছেলে মেয়েকে, বাচ্চা বেঁচে বেঁচে খাও, পারা যাচ্ছে না গরমে।
তোমার যে লাস্ট আমটা দিলাম, ওটা কালকে রাত্রিবেলা করছে, অত বড় আমটা।
হ্যাঁ, অত বড় আমটা আর আছে?
না না, শেষ শেষ।
হিমসাগর, হিমসাগর শেষ।
অনেক
ছোট ছোট প্রচুর প্রচুর আম হয়েছে এবার।
এটা এখন হ্যাঁ, এই বছর তো আমি ভাবছিলাম
আর এরপরে হবে আম আম্রপালি, তাই না? আম্রপালিটা এবার পাকছে।
এবার আমরা বলি কিন্তু উনি খাইছে,
তুমি খাও। তুদুমনি খেয়ে ঘুমিয়ে গেছে,
তোমার ঘুমাচ্ছে কি আমি
ওই একটুখানি লাস্টেরটা খায়নি। আম্রপল্লী ধুমধাম পড়ছে সব উঠোনে, এখনো আছে কিছু, নিচেরগুলো তো সব পড়ে গেছে। এই যে একা একাই ধুমধাম করে পড়ছে, পেকে গেছে সব। আর ইয়েটা তোমার আম্রপল্লী বলছি, এটা তো হিমসাগর। হিমসাগর আর নেই সেরকম, অল্প আধটু এখানে আবার একটা খাঁজের মধ্যে। আর এই আম্রপল্লী প্রচুর ধরেছে, আম্রপল্লী এরপরে পাকবে। দেখো
ওগুলো পালার আগে করে যায়।
প্রচুর গরম বাইরে,
হ্যাঁ দেখ, এইবার যে আম আমাদের হয়েছে, আমি তো ভাবছিলাম জিরো হবে।
চলো ঘরে যাই। তিন হ্যাঁ সত্যি কথা, এবার যে হয়েছে আম এটাই অনেক।
আমি গাছটাতে,
আর এবার আমের ফলনও কম, তাই না?
হ্যাঁ আমরা আমরা মোটামুটি জাম পাইছি যথেষ্ট
হ্যাঁ ঠিক।
সেই তুলনায় আর কি। আর ওই যে যদি তখন যদি না পড়তো তাইলে তো আমরা খায়া শেষ করতে পারতাম।
চলো। হ্যাঁ
হ্যাঁ
উফ, তিনটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন গিয়ে একটু রেস্ট করব।
এই এখন দেখো ওই যে একটা পাখি খাইছে,
হ্যাঁ পাখি তো তো খাবে, ওইটা তো কাঠবিড়ালি পাখি।
হ্যাঁ এগুলো পাই পাইকে গেছে, আজকে হবে কালকে, কালকে
হ্যাঁ যাও একটু রেস্ট করো গিয়ে, আমি একটু শুই, মাম্মাম তো ঘুমিয়ে গেছে।
তুমিও রেস্ট করো।
হ্যাঁ
উঠে যাও, উঠে যাও,
ওইটা দাও, কোনটা?
উঠে যাও।
এটা দিয়েছে।
মামা, no, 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 no.
কিন্তু আমের কষ সাংঘাতিক, হাতে লাগলে কিন্তু।
Hello.
হ্যাঁ তো বিশাল লগা বানিয়ে দিয়েছে গো।
এটা তিনশো টাকা দিয়ে কিনে আনছে।
এত বড় বাস।
ওই দেখলাম।
হ্যাঁ ওই পাশে একটা আছে দেখো। এ এতগুলো আম পাড়া হয়েছে দেখো, সব পেকে গেছে আম। ধরো না শোনা, হাত এই কষ লেগে যাবে। কাউন্ট করো তো ওয়ান টু করে মামা, ওয়ান টু। এই সাড়ে সাতটার সময় আসলাম, এসে বসে গেছি। জামা কাপড় সমস্ত যেগুলো বেবি পরেছে সেগুলো এখন আলাদা করে রাখ রাখবো ধোয়ার জন্য। আর এত গরম না আজকে, ভালো লাগছে না কিচ্ছু। মানে একবার দুবার তিনবার চারবার কতবার স্নান করা যায়। এখন জামা কাপড় ছেড়ে আর একবার ফ্রেশ হবো ভালো করে। তো চলো এরপর মামামের খাবার বানাবো, আর বেবির পাপা তো বেরোবে, ওর কাজ আছে, তো বেবির খাবার বানাবো। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।